নানা নাটকীয়তা ও উত্তেজনার বারুদে ঠাসা বাংলাদেশ বনাম ভারতের এশিয়া কাপ রাইজিং স্টার টুর্নামেন্টের সেমিফাইনালের ম্যাচ। শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশ ইন্ডিয়াকে একশো চুরানব্বই রানের টার্গেট দেয়। বাংলাদেশ দেওয়া একশো চুরানব্বই রানের টার্গেট ছুঁতে গিয়ে পা পিছলে পড়ে ইন্ডিয়া। অবশেষে ম্যাচ টাই হয়ে যায়। আকবর আলীর ভুলে ম্যাচটি জিততে পারেনি বাংলাদেশ। তবে সুপার ওভারে রিপন মন্ডল বল করতে এসেই টপাটপ নিয়ে ফেলেন দুই উইকেট। এই ওভারে ভারত মাত্র একটি রান নিতে পারে। এক রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে প্রথমেই উইকেট হারায় বাংলাদেশ। খেলা তখন চরম উত্তেজনায়, কি হতে যাচ্ছে? আরেকটি উইকেট পড়লে আবারও ম্যাচ টাই। এমন সময় ভারতীয় বোলার দিয়ে ফেলেন একটি ওয়াইড। বাংলাদেশ পেয়ে যায় তার কাঙ্ক্ষিত জয়। এই জয়ে বাংলাদেশ পৌঁছে যায় রাইজিং স্টারের ফাইনালে। ফাইনালে বাংলাদেশের মুখোমুখি হবে পাকিস্তান। পাকিস্তান হারিয়েছে শ্রীলঙ্কাকে।